আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সকল দেশবাসী কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। এই যে দোকানটা আপনারা দেখতেছেন, এই দোকানটা মূলত গাজীপুর চৌরাস্তা থেকে কাশেম টেক্সটাইল গলি, তিনতলা, তিনতলা, গাজীপুর চৌরাস্তা থেকে তিনতলা বললে আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা যারা গাজীপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই দোকানে আসবেন। এই দোকানে বিখ্যাত পান পাওয়া যায়, এত সুন্দর, এত মজা। এই যে আজগার আলী ভাইয়ের পান আপনারা দেখতেছেন, এই ভাইয়ের, আচ্ছা যাই হোক, নাম যাই হোক, আপনারা আসবেন সবাই, আসে আমার পক্ষ থেকে, আমার TSTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য পান ফ্রি। যে যে আসবেন আমার এখানে কমেন্ট করবেন, কমেন্ট করে চলে আসবেন। এই যে একজন ভাইকে দেখতেছেন, খুব ভালো মানুষ, খুব মহব্বতের মানুষ, খুব ভালোবাসে আমাদেরকে। আমরা আসি অনেক সময় আমাদের ফ্রি পান খাওয়ায়, টাকা পয়সা নেয় না। এই যে দেখতেছেন মশিউর ভাই, আর এই যে দোকানওয়ালা ভাই বসে আছে এখানে। এই যে দেখেন আরও অনেক কিছু আছে, আপনারা যা মন চাই এখান থেকে তাই খাইতে পারবেন। আপনাদের জন্য যারা ভিডিও দেখে আসবেন, কমেন্ট করে আসবেন, তাদের জন্য ফ্রি সার্ভিস আছে। এই যে মোবাইল টিপাটিপি করে আমার মশিউর ভাই, আমার চ্যানেল দেখে দেখছেন সবাই। তো সবাই দাওয়াত থাকলো ইনশাল্লাহ, সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।